আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. ঈদের ঘোরাফেরার শেষ পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। ঈদের ছুটিটাকে একটু অন্যরকমভাবে কাটানোর জন্য কিন্তু আমরা সকলেই ঘোরাফেরা কম বেশি করছি। যেমন এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাওয়া কিংবা দাওয়াত খাওয়া কিংবা ঘুরতে যাওয়া, এইটা ওইটা আমরা কিন্তু করছি। তো আমিও কিন্তু থেমে নেই, দেখতেই পারছেন কয়েকদিন যাবৎ কিন্তু আপনাদের সাথে ঈদের যেই ছুটি কাটিয়েছি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যেটা কিনা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ একটি লাইক আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে। ঢাকা জেলাকে আমরা খুব বেশি সকলেই কিন্তু চিনে থাকি, কারণ ঢাকা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র। আর ঢাকার কোল ঘেঁষেই কিন্তু মুন্সিগঞ্জ জেলাটি অন্তর্ভুক্ত হয়েছে, মানে একেবারেই সাথের একটি জেলা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ জেলা। আর মুন্সিগঞ্জ জেলার মধ্যে শ্রীনগর উপজেলাটি হচ্ছে অনেকটাই বড় উপজেলা। এটা বলতে গেলে যে ৬টি উপজেলার মধ্যে শ্রীনগর হচ্ছে সবচাইতে বড়। আর সেই শ্রীনগর উপজেলার শ্রীনগরের যেই রেলওয়ে স্টেশনটা আছে সেখানে কিন্তু আফরার বাবাকে নিয়ে আমি ঘুরতে চলে এসেছি। যদিও এখন সকালবেলা, কারণ সকালবেলাতেই ঘুরতে বের হয়েছি, কারণ বিকালে আরও একটু কিছু প্রোগ্রাম আছে যেটা কিনা ধাপে ধাপে আমার ভ্লগে আপনারা দেখতে পারবেন। এর আগেও কিন্তু আমি একবার এখানে ঘুরতে এসেছিলাম, যেটা কিনা আফরা বাবাকে ছাড়া। তো আজকে ভাবলাম যে আফরা বাবা যেহেতু এই দৃশ্যটা কিংবা এই জায়গাটাকে মিস করে গিয়েছিল, মানে আমাদের সাথে তখন ছিল না, সেই জন্য কিন্তু আবারও কিন্তু আমাদের এখানে চলে আসা। আর সাথে আমার ভাগ্নিরা ছিল আর আমার আফরা মামুনি তো ছিলই। তো এই জায়গাটা আসলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কারণ ট্রেন যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সেফলিভাবে এখান দিয়ে হাঁটতে পারি। মনের মধ্যে একটু আতঙ্ক থাকে যে কখন আবার ট্রেন চলে আসে। তো দেখতেই পারছেন যে ট্রেনের লাইনগুলো কতটা সুন্দর করে রয়েছে। আর এই লাইনগুলো কিন্তু বলতে গেলে হাঁটার সময় আমার কাছে বেশ ভালো লাগছিল। তো মনে মনে কিন্তু মনেও হচ্ছিল যে কখন যে ট্রেনটা চলে আসে। আর সাইডের আশেপাশে পরিবেশের কথা আমি কী বা বলবো, আপনারা দেখতেই পারছেন কি সুন্দর কি চমৎকার। মনে হয় না যেন আমরা বাংলাদেশে আছি, মনে হচ্ছিল যে অন্য কোনো কান্ট্রিতে হয়তো চলে গেছি। এতটা নিট অ্যান্ড ক্লিন, আমার কাছে বেশ ভালো লাগে। মানে এই জায়গায় যে যদিও আমি এটা দ্বিতীয়বার, আমার সেকেন্ড টাইম যাওয়া, ফার্স্ট টাইম তো আপনাদের সাথে শেয়ার করেছি, সেই জন্য কিন্তু আবার আমি চলে আসা। আর শ্রীনগরের মেয়ে হয়ে আমি বলবো যে শ্রীনগর তো আমার এমনিতেও খুব ভালো লাগে, কারণ আমি মুন্সিগঞ্জ জেলার, মানে শ্রীনগর হচ্ছে উপজেলা, আমার বাবার বাড়ির গ্রাম।
পাশের গ্রাম হচ্ছে শ্রীনগরের পাশে হচ্ছে আমাদের গ্রাম, তো সেই হিসাবে কিন্তু আমি বলবো শ্রীনগর আমাদের গর্ব। তো হাঁটতে হাঁটতে কিন্তু হঠাৎ করে একটা ট্রেন চলে এসেছিলো। আমি তো অনেকটাই আতঙ্ক হয়ে পড়েছিলাম যে কি অবস্থা, এই দিক দিয়ে কি যাবে নাকি। তো আমি কিন্তু সাইডে চেপে গিয়েছিলাম। আর ট্রেনটা কোনো জায়গাতে মানে শ্রীনগরেও হচ্ছে থামেনি, মানে স্টেশনে হচ্ছে থামেনি, এত দ্রুত চলে গিয়েছিল, দেখতেই পারছেন মনে হচ্ছে যে মুহূর্তের মধ্যে হয়তোবা কি যেন একটা উড়াল দিয়ে চলে গেল। আমার রিসেন্ট ভিডিওতে দেখতে পেরেছেন আমি কিন্তু আমার বোনের বাসায় শ্রীনগরের সনবাড়িতে এসেছি, আর সেখান থেকে কিন্তু আজকে হাঁটতে হাঁটতে শ্রীনগর রেলওয়ে স্টেশনে চলে এসে পড়লাম। আর এই লেখাটা আমার কাছে বেশ ভালো লাগে, এতটা পরিষ্কারই যেন সবসময়তে থাকে, কারণ এখন কিন্তু মানে এই স্টেশনটা একেবারে নতুন বলা চলে, এখন পর্যন্ত কিন্তু সেই রকমভাবে এটা চালু হয়নি। যখন চালু হবে তখন হয়তোবা এইরকম সৌন্দর্যটা থাকলেই হয়। তো আপনাদের ভাইয়া হচ্ছে একটু বিজি ছিল, মানে মোবাইলে কথা বলতে বলতে সে হচ্ছে একটু বিন্দাস মোডে আসছিল, তো তার কথা আর কী বা বলবো। তো আমরা হচ্ছে সামনের দিকে হাঁটছিলাম, আর এই তো আপনাদের ভাইয়া বলছিল যে কিছু একটা পিক তোলার কথা, মানে সামান্য পরিমাণে আমরা ছবি তুলে নিলাম এইখানে, কারণ এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এর আগেও কিন্তু আমি আর আফরা এসে এইখানে ছবি তুলেছি। ঘুরতে ফিরতে কার না পছন্দ, আমরা ছোট হতে শুরু করে বড় পর্যন্ত কিন্তু এরপর বৃদ্ধ পর্যন্ত কিন্তু সকলেই ঘুরতে পছন্দ করে। আর ঈদের সময়টা কিন্তু আমরা বেশিরভাগ হচ্ছে ঘোরাফেরার মধ্য দিয়েই কাটিয়ে দিই। কিন্তু এইবার ঈদটা যে কিভাবে চলে গেল এইরকম খরার মধ্য দিয়ে, আমি বলবো যে আমরা যেদিন ঘুরতে গিয়েছিলাম ঈদের পঞ্চম দিনে, সেই দিন এত পরিমাণে রোদ ছিল বাইরে, তো এই সময়টা যেমন আমরা এনজয় করছিলাম সেই রকমভাবে কিন্তু খুব কষ্টও হচ্ছিলো আমার, যে এত রোদের মধ্যে কেন যে বের হয়েছিলাম। আসলে কিছু করার নেই, কারণ হয়তোবা আবার চলে যেতে হবে, কারণ আমি আগেই বলেছি যে এটা হয়তোবা আমাদের ঈদের শেষ ঘোরাফেরা ছিল, সেই জন্যই কিন্তু ভাগ্নিদের সাথে সময় কাটানোর জন্য চলে আসা। মুন্সিগঞ্জে শ্রীনগর উপজেলার মেয়ে হয়ে কিন্তু আমি এখানে কিন্তু চলে আসা, কারণ আরও কিন্তু বিক্রমপুরের কোল ঘেঁষে আরও কিন্তু স্টেশন রয়েছে, সেখানে না যেয়েও কিন্তু এখানে আমার বোনের বাসা যেহেতু সামনে, সেই জন্য কিন্তু এই স্টেশনে আমার দ্বিতীয়বার ঘুরতে আসা। আর দেখতেই পারছেন অনেকেই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে শুধুমাত্র ট্রেনের অপেক্ষায়। আসলে ট্রেন যে কখন আসবে হয়তোবা তাদেরও জানা নেই, আর আমারও কোনো শিডিউল জানা নেই যে ট্রেন কি আধা ঘন্টার মধ্যে আসবে কিংবা ১ ঘন্টার মধ্যে আসবে। যখন আমরা হেঁটে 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 আসছিলাম তখন থেকে আমি দেখছিলাম যে এই মানুষগুলো কিন্তু অনেকটা রোদের মধ্যে দাঁড়িয়ে আছে অনেকটা কষ্ট করে। হয়তোবা কেউ যাবে তাদের গন্তব্য স্থানে, কেউ যাবে কিন্তু বেড়াতে। এতটা কষ্ট নিয়ে মানুষগুলো কিন্তু শুধুমাত্র একটি ট্রেনের আশাতেই দাঁড়িয়ে আছে। আর এই স্টেশনটাতে কিন্তু সব ট্রেন দাঁড়ায় না, মানে কিছু কিছু লোকাল ট্রেন আছে শুধুমাত্র এইখানে এসে দাঁড়ায়, কারণ এই স্টেশনটা কিন্তু সেই রকমভাবে এখন পর্যন্ত চালু হয়নি। জাস্ট এখানে আমার জানা মতে শুধু লোকাল কিছু ট্রেনই কিন্তু এখানে এসে দাঁড়ায়। আর আমার ভাগ্নিদের অবস্থা প্লাস আমার মেয়ের অবস্থা দেখতেই পারছেন কীরকম হয়ে গিয়েছে। এতটা বাহিরের রোদ আর এতটা গরম পড়েছে, আর এর মধ্যে তো কিছু না খেলে হয় না। তো আপনাদের ভাই আবার হাঁটতে হাঁটতে কিছুটা পরিমাণে পানি, চিপস এগুলো আনার জন্য গিয়েছিল, সে কিন্তু আমাদের জন্য এগুলো নিয়েও এসেছে। অনেকক্ষণ তো ঘোরাফেরা হলো, এখন হচ্ছে বাইক দিয়ে ঘোরার পালা। তো আপনাদের ভাইয়ার ভাইগনা হচ্ছে বাইক নিয়ে এখানে এসেছিল, মানে আমি তো আমার শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি। তো এই শ্রীনগরে এক কাজে আসা হয়েছিল, সেখান থেকে হচ্ছে এখানে আসা। আর আপনাদের ভাইয়ার সাথে যদিও আমার তেমনভাবে বাইকে ওঠা হয় না, কারণ আপনারা তো জানেন তার বাইক নেই। তো সে হচ্ছে বাইক চালাতে জানে, প্লাস হচ্ছে সে গাড়িও চালাতে জানে, মানে সব কিছুই সে এক্সপার্ট। তো সেই হিসেব করি কিন্তু তার সাথে একটু করে ওঠা। আর এই জায়গাটাতে আমি বলবো যেহেতু তেমন কোনো যানবাহন নেই আর সেই রকমভাবে কিন্তু স্টেশনটা চালু হয়নি, তো আমি, আফরা প্লাস হচ্ছে আমার ভাগ্নিরা একের পর এক হচ্ছে আপনাদের ভাইয়ার সাথে কিন্তু বাইকে চড়ে নিলাম, কারণ বাইকে চড়তে কার না ভালো লাগে, কিন্তু সবার সাথে তো আর বাইকে চড়া সম্ভব হয় না। তো আমার ভাগ্নিরা কিন্তু তার আঙ্কেলের সাথে অনেকটা এনজয় করছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে চালায়, কিন্তু আমার জন্যই মূলত আমি বাইকটাকে তেমন একটা প্রশ্রয় দেই না, মানে আমার কাছে এই জিনিসটা তেমন একটা পছন্দের না। শুধু যে ঘোরাফেরার জন্য বা কোথাও গেলে এই যানবাহনগুলোতে কিন্তু অনেকটা পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেই কারণে কিন্তু আমি কখনোই এইটাকে সায় দিই না। অনেক তো ঘোরাফেরা হলো, এখন হচ্ছে আমাদের আরেকটু সামনের দিকে যাওয়া, মানে রেল স্টেশন থেকে হচ্ছে আমরা চকবাজারের দিকে যাচ্ছিলাম। যারা শ্রীনগরে যাতায়াত করেন কিংবা শ্রীনগর উপজেলাকে চিনে থাকেন তারা হয়তোবা এই চকবাজার কিংবা শ্রীনগর যে বাজার সেটাকে অনেকেই চিনে থাকবেন। তো যাওয়ার সময় এই একটা শপিং মল, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে পদ্মা ফিউচার শপিং মল। এই শপিং মলটা অনেক বছর আগে থেকে আমি দেখছি এইভাবে করেই কিন্তু বন্ধ অবস্থায় পড়ে আছে। আমি এইটার মানে মূল কারণটা জানি না কেনই হয়তো বা এটা এইভাবে করে পড়ে আছে, কিন্তু এটা কিন্তু অনেকটা বিশাল বড় একটা শপিং মল। যারা কিনা এইখানে এসেছেন কিংবা আমাদের বিক্রমপুরের আছেন তারা কিন্তু সকলেই জেনে থাকবেন। তো আমাদের হাঁটাহাঁটি তো চলতেই ছিল, কারণ ঘুরতে এসেছি বলে কথা। আর ঈদের সময় আমি বলবো যে একটা আমরা ইজি বাইক কিংবা কিছুই পাচ্ছিলাম না, সেই জন্য কিন্তু আমাদের হাঁটতে হাঁটতে আবার চলে আসা শ্রীনগরের ভিতরে জমজম টাওয়ারে। তো জমজম টাওয়ারে এসে দেখলাম প্রায় দোকানই হচ্ছে কিছুটা পরিমাণে বন্ধ আছে, কারণ ঈদের পরে যেহেতু। তো এখানে একটা দোকান পেলাম, সেখান থেকে হচ্ছে কিছুটা পরিমাণে খাবার খাওয়া যাবে, সেই জন্যই কিন্তু আবার চলে আসা। আমার দুই ভাগ্নি অর্ডার করেছিল হচ্ছে বার্গার, আর আমি আর আমার বড় ভাগ্নি প্লাস হচ্ছে আফরা তিনজনে মিলে হচ্ছে অর্ডার করেছিলাম একটা প্যাকেজ, যেটার মধ্যে কিনা 3 আইটেমের খাবার ছিল। তো এর আগে তো কখনো ট্রাই করা হয়নি, সেই জন্যই কিন্তু মানে এখানে এসে অর্ডার করা, কারণ আমরা তো আর ওইখানে থাকি না যে দেখব। তো খাবারগুলো বলবো না যে খারাপ, মোটামুটি ভালোই ছিল, কিন্তু পরিমাণে একটু কম ছিল। যে এরকমভাবে আমরা ভেবেছিলাম যে হয়তোবা সিঙ্গেল না নিয়ে একটা প্যাকেজ নেই, কিন্তু দেখলাম যে প্যাকেজের মধ্যে খুব অল্প পরিমাণেই জিনিস ছিল। তো আফরা ফ্রেঞ্চ ফ্রাইটা পেয়ে মানে যতটুকুই পেয়েছে সেই তো অনেক মহাখুশি ছিল, কারণ তার হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা অনেকটাই পছন্দের। ঘুরতে গেলেই কিন্তু কিছু না কিছু আমাদের খেতেই হয়, আর এই গরমে আইসক্রিম না হলে তো নয়। তো হাঁটার সময় আবার আমার বড় ভাগ্নি বলছিল যে ট্রিটটা হচ্ছে ওর পক্ষ থেকে, আইসক্রিমটা হচ্ছে ও খাইয়েছিল। আর আফরা তো মনে করেছিল যে হয়তোবা বাহির দিয়ে পিঙ্ক, ভিতরে হয়তোবা পিঙ্ক আইসক্রিম হবে। তো মেগা আইসক্রিমটা, মেগা আমি বলবো না, হয়তোবা মাচো আইসক্রিম ছিল, ওইটা দেখে তো একেবারে অবাক হয়ে গিয়েছে যে আম্মু এটা পিঙ্ক হলো না কেন। তো ও হচ্ছে কোন আইসক্রিমটা নিয়ে ওর বাবার সাথে হচ্ছে অন্যটা শেয়ার করলো। আর আমার বড় ভাগ্নি হচ্ছে কাপ কেক নিয়েছিল, আর ওরা হচ্ছে আইসক্রিম। আর আমিও তো কিন্তু মানে একটা কোন আইসক্রিম নিয়েছিলাম, এইটা হচ্ছে আমার বড় ভাগ্নির তরফ থেকে ট্রিট ছিল, ও নাকি আমাদের ঈদের সালামিটা কিন্তু খাইয়ে দিল।
যাওয়ার পথে কিন্তু ভাগ্নিরা আবার বলছিল যে গ্যান্ডারির শরবত খাবে, আর এই শরবতটা কেন জানি আমার কাছে ভালো লাগে না, মানে রাস্তার সাইডে তো ওদের হচ্ছে পছন্দ হচ্ছিল বিধায় কিন্তু খাচ্ছিল। তো আমি বলছিলাম যে না, আমার জন্য আমি এগুলো খাবো না। আর ঈদের মধ্যে কিন্তু সব জিনিসে আমি বলবো যে ঘুরতে গেলেই হয়তোবা সব জিনিসের প্রাইস বেশি থাকে। তো এইরকম খাওয়া দাওয়া কিন্তু আমাদের চলতেই ছিল, কারণ একের পর এক ভাগ্নিদের নিয়ে গিয়েছি আর অনেকদিন পর হচ্ছে ওদের আঙ্কেলের সাথে বের হওয়া, তো এইরকম করে এনজয় কিন্তু আমরা করছিলাম। শ্রীনগর বাজার থেকে যেখানে কিনা সনবাড়ির দূরত্ব একেবারে অল্প, যেখানে কিনা একটা অটো ভাড়া 20 টাকা, সেখানে আমরা হচ্ছে 60 টাকা দিয়ে একটা অটোতে করে কিন্তু সকলে চলে যাচ্ছে বোনের বাসায়। মানে এতটা পরিমাণে চাহিদা ঈদের পর কিন্তু এই রকমই হয়ে থাকে। তো আপনারা ঈদ আনন্দতে কিভাবে কি করলেন তা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের ওইখানেও কি যে মানে 20 টাকার ভাড়া 40 টাকা, মানে ডাবলের ডাবল করে নিয়েছে নাকি, সেটাও কিন্তু বলতে ভুলবেন না। এটা হচ্ছে দুপুরবেলার খাবার, কারণ আমরা তো অনেকটাই ঘোরাফেরা শেষ করে এসেছি। এদিক দিয়ে হচ্ছে আমার বোন অনেক কিছুই রান্না করে নিয়েছে। তো আজকের দুপুরের খাবারের কিন্তু ছিল ইলিশ মাছ ভুনা, উস্তা দিয়ে আলু দিয়ে ভাজি, প্লাস হচ্ছে গরুর মাংস, সকালের ভর্তা, এই ছিল কিন্তু আজকে দুপুরের খাবারের। কারণ গরমের মধ্যে আপু আমাকে বলছিল যে পোলাও রান্না করব নাকি, পোলাও তো দূরের কথা, মানে ভাতই হয়তো বা খাবারটা হয়তো বা অনেকটাই জুলুম হয়ে যাবে, কারণ এতটা গরম ছিল যে মানে দোয়া করছিলাম যে আল্লাহ যেন তাড়াতাড়ি রহমতের বৃষ্টিটা আমাদের মাঝে দিয়ে দেয়, কারণ বৃষ্টির আশাতেই কিন্তু আমাদের রহমত বর্ষিত হবে। আর এই দিক দিয়ে হচ্ছে দেখতেই পারছেন সকলেই হচ্ছে খেতে বসে পড়েছে, সাথে তো বোম্বাই মরিচ ছিল, কারণ ভাতের সাথে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। অনেক তো ঘোরাফেরা হলো, এখন কিন্তু আমাদের বিদায়ের পালা। শ্বশুরবাড়ি থেকে বিদায় নিয়ে বোনের বাসায় তো একদিন রয়েছি, আর এখন কিন্তু বোনের বাসা থেকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। তো ঈদের ছুটি কিন্তু এইখান দিয়েই আমাদের শেষ হয়ে গেল। আর যাওয়ার সময় এতটা মন খারাপ হচ্ছিল যে কিভাবে করে যে ঈদ চলে আসলো, মানে রোজা শেষ হয়ে আবার ঈদ চলে আসলো, আবার কিন্তু ঈদ আমাদের জন্য চলেও গেল। তো সবাইকে টাটা বাই বাই করে চলে যাচ্ছিলাম। মনটা অনেকটাই খারাপ লাগছিল, কারণ একদিন মাত্র ভাগ্নি প্লাস হচ্ছে বোনের সাথে সময় কাটাতে পেরেছি, আর এই জন্য কিন্তু আরও বেশি করে খারাপ লাগছিল।
মুন্সিগঞ্জের শ্রীনগর ছনবাড়ি থেকে এখন হচ্ছে আমাদের নিজ গন্তব্য স্থান সাভারে, কারণ আমরা কিন্তু সাভারেই থাকি। যারা কিনা আমার ভিডিও দেখে থাকেন আর যারা নতুন তারা তো জেনেই গেলেন। আর আমাদের জন্য এসেছে হচ্ছে একটা সিএনজি, যেটা কিনা আমরা গ্রামে গেলে এই সিএনজিতে করেই হচ্ছে যাতায়াত করি। আর মুন্সিগঞ্জের ভেতর দিয়ে আমি বলবো যে রাস্তা আছে, যেটা কিনা হিমায়তপুর হয়ে আসা যাওয়া করতে আমাদের কিন্তু তেমন একটা সময় লাগে না, মানে 2 ঘন্টার পথ পাড়ি দিলেই কিন্তু আমরা আবার সাভারে চলে আসতে পারি। তো একের পর এক হচ্ছে আমাদের ব্যাগগুলো তুলে নিচ্ছিল। আর আমার বোন আর হচ্ছে মামাতো বোন দুইজনেই কিন্তু দাঁড়িয়েছিল যে আমাদের কত মানে আমরা আমাদের হয়তোবা যাওয়ার পরে ওরা হয়তোবা ওদের বাসায় যাবে। আর দুলাভাইও হচ্ছে বিদায় জানিয়ে দিচ্ছিল। তো এই মুহূর্তে কিন্তু আমরা সকলেই বিদায় জানিয়ে তারপর চলে যাচ্ছি। তো আজকের ব্লগটি শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ।